আমাদের প্রত্যেকের জীবনে মা বাবা অনেক গুরুত্বপূর্ণ সম্পদ। যখন তারা থাকে তখন আসলে আমরা অনেকেই বুঝতে পারি না, আর যখন তারা হারিয়ে যায় তখন অনেক মায়া দেখাই আমরা। তো আসলে যে যেখানেই থাকুন না কেন, মা বাবার প্রতি দায়িত্ব সবসময় যেন পালন করতে পারেন, ওই চেষ্টা করবেন। অনেকে আছে এগুলো এড়িয়ে যেতে চায়, তো আমি দোয়া করব এবং দোয়া চাইবো সবার কাছে, যেন যে যেখানেই থাকি না কেন মা বাবার প্রতি আমাদের যে দায়িত্ব, যত ভাই বোনে আমরা থাকি না কেন, নিজে নিজের জায়গা থেকে যতটুকু পারি পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারাও এটা ট্রাই করবেন, দেখবেন এটাতে এত একটা মানসিক শান্তি আপনি পাবেন, যেটা আসলে আপনি টাকা পয়সা যতই থাকুক না কেন, আপনি কখনো ওই আনন্দ, ওই ফিলটা আপনি কোনো কাজেই পাবেন না। তো আমি চাইবো আপনারা যে যেখানেই থাকুন না কেন মা বাবার প্রতি দায়িত্বশীল হবেন, দায়িত্ববান হবেন। ধন্যবাদ সবাইকে। আমি যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই আপনারা কমেন্টে নিচে লিখবেন। আসলে আমি নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করতেছি, আমার যতটুকু সম্ভব আমার মধ্যে যা আছে আমি তা আপনাদের সাথে শেয়ার করার। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, আমার চ্যানেলটির নাম হচ্ছে JH Emon official, তো সবাই করে নেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।